ও গাইস, আজকে আমি আমার স্বপ্ন পূরণ করে নিব এ ভাইয়ের কাছ থেকে। ভাই তুমি আমার আজকে গিফট করবা, বুঝেছাও?
না ভাই, চিটিং করার কি আছে ভাই, অনেক কষ্টেই আছি আমি, এই এটাই অনুভূতি।
হ্যাঁ আমি কিন্তু ভাই তোমার চিনে ফেলছি, তুমি এর আগেও আমার থেকে গিফট নিয়ে গেছো ভাই। হি
না ভাই, নিজের মায়ের কসম খাইয়া কইতেছি, আমি আর ক- কখনো মানে আপনার টিম কোড আইতে পারি নাই।
এই প্রথম
হ্যালো ফাইট টু কিল ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, হ্যালো
বিগ ফ্যান টু ভাই। তুমি গাড়ি নিয়ে চলে আসো ভাই, তুমি গাড়ি নিয়ে চলে আসো, তুমি আমার সাথে পুরো প্লেয়ার, আমি জানি ভাই।
ভাই, বিগ ফ্যান ভাই।
তুমি আমাকে আজকে গিফট দিবা ভাই, তোমার গিফট দেওয়া লাগবে ভাই।
ভাই ভাই অনেক কষ্ট হয়েছে ভাই, একটা স্ক্রিনশট নিয়ে নি ভাই, অনেক কষ্ট হয়েছে ভাই। আমি আজকে চার চার বছর ধরে আপনার লাইভ স্ট্রিম দেখে কিন্তু আইতে পারি না। আজকে টেলিগ্রাম গ্রুপ থেকে আইলাম আপনার, আহ, কি জানি কয় স্ট্রিমে, অনেক কষ্ট করে আইলাম ভাই। বিগ ফ্যান ভাই, ভাই।
আচ্ছা ভাই, তোমার পাশে তোমার পাশে বিশাল জোরে আওয়াজ হচ্ছে ভাই, আওয়াজগুলো যদি একটু রিমুভ করে দাও তাহলে তোমার সাথে আমি দু মিনিট কথা বলতে পারি।
দেন ভাই, বলেন।
তুমি চার বছর পর ভাই আসলা, তোমার অনুভূতি কি ভাই? তুমি তোমার অনুভূতি প্রকাশ করো শুনি।
ভাই আমার অনুভূতি অনেক ভাই, আমি এত কষ্টের পরে আইতে পারছি টেলিগ্রাম গ্রুপ থেকে ভাই। গাইস তোমাকে সবারই কইতাছি, সবাই ভাই টেলিগ্রাম গ্রুপ থেকে ভাই ফাইট টু কিল ভাইয়ের টিম কোড ধরে আসতে পারবা সহজেই, যারা যারা চাও।
আমি কিন্তু ভাই, হ্যাঁ আমি কিন্তু ভাই তোমার চিনে ফেলছি, তুমি এর আগেও আমার থেকে গিফট নিয়ে গেছো ভাই। হি
না ভাই, নিজের মায়ের কসম খাইয়া কইতেছি, আমি আর ক- কখনো মানে আপনার টিম কোড আইতে পারি নাই।
এই প্রথম।
প্রথমবার, প্রথমবার।
তাহলে ভাই আমি আমি শিওর তুমি গাড়ি ক্যারেক্টার নিয়ে এসেছো ভাই, তুমি গাড়ির অ্যানিমেশন নিয়ে এসেছো, তোমার কাছে মেলা কিছু আছে ভাই, মেলা কিছু।
না ভাই, না ভাই, ভাই আমার কাছে মেলা কিছু নাই।
না না তুমি পুরো প্লেয়ার ভাই। আজকে ও গাইস, আজকে আমি আমার স্বপ্ন পূরণ করে নিব এ ভাইয়ের কাছ থেকে। ভাই তুমি আমার আজকে গিফট করবা, বুঝেছাও?
না ভাই, চিটিং করার কি আছে ভাই, অনেক কষ্টেই আছি আমি, এই এটাই অনুভূতি, ঠিক আছে।
আজকে তুমি আমারে গিফট করো ভাই।
গিফট, গিফটের মধ্যে তো ভাই আমার কাছে এখন ডায়মন্ড নাই।
কয় ডায়মন্ড আছে?
ডায়মন্ড
কয় ডায়মন্ড আছে ভাই?
তিন ডায়মন্ড।
ও ভাই আচ্ছা, মনে করো যে আমি যদি তোমার কিছু গিফট করতাম, তুমি কি গিফট নিতে ভাই?
যাই করেন ভাই।
মনে করো কোন একটা কিছু আমি তোমার গিফট করতেছি, তুমি তাহলে কি গিফটটা নিতে?
ভাই
সেই গিফটটার নাম কি হতে পারতো আমার কদিনই শুনি।
ভাই পরে আবার আপনি মাইন্ড করে ফেলবেন, কইতাম না তাক।
না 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 কও কও, মাইন্ড করবো কেন? আরে ভাই তুমি ভাই বিরাদা, তুমি আসো চার বছর পর, চার বছরের তোমার একটা ইয়ে আছে না, কও ভাই।
বিশ্বাস করেন ভাই, আমার আমার আজকে অনুভূতিটা অনেক হইতেছে, আমি একটু ভিডিওটা চালু করে হলো ভাই।
আরে ভিডিও চালু করা লাগবে না, তুমি কও ভাই, কও কও কি নিবা, কও ভাই কও।
আচ্ছা দাঁড়ান ভাই, আমি বলতাছি।
তোমার আমি একটা বান্ডেল গিফট করবো, সে বান্ডেল নেবা? এই বান্ডেল আমার খুব পছন্দ, দেবো?
বান্ডিল, বান্ডিল তো ভাই আমি একটা পছন্দ করে রাখছি।
হুম, কি বান্ডেল,
দাঁড়ান আপনাকে বলতেছি, ওই অনেক আগের এই বান্ডিলটা।
নাম কি?
দাঁড়ান বলতেছি।
ভাই আপনার বাচ্চার কি অবস্থা, ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো অবস্থা।
ওই তো ভালো ভিডিও বানাইতে পারে। ওই ইয়া বান্ডিল একটা আছে না, কি জানি কই, ইয়া, এটার নাম এই রেড কালার ক্যাফালা।
রেড কালার ক্যাপ আলা বান্ডেলের নামে কি রেড কালার ক্যাপ আলা?
না না রেড কালার না, কি জানি কই এটার নাম, বান্ডিল কেমনে কম, ওই আগের একটা বান্ডিল আর কি, কি জানি কই, ক্যাফে, ক্যাফের উপরে চশমা,
ক্যাপের উপরে চশমা,
নীল কালারের নিচেরটা, ইয়া, লাল কালারের নিচেরটা, দুইটা একই কালার।
টেন্ডি ক্লাবার বান্ডিল,
দাঁড়ান আমি দেখি।
বান্ডিলের নাম কি টেন্ডি ক্লাবার বান্ডিল?
টেন্ডি ক্লাব আর টেন্ডি ক্লাবের নিচেরটা।
টেন্ডি ক্লাবারের নিচেটা,
হুম,
টেন্ডি ক্লাবারের নিচেটা তোমার হচ্ছে মাথার উপর চশমা, এটা জঙ্গলি জঙ্গলি তাই তো?
হ্যাঁ জঙ্গলি জঙ্গলি।
মানে যুদ্ধে গেছে, যুদ্ধে যুদ্ধে গেছে একদম সব রকম প্রস্তুতি নিয়ে গেছে তাই তো, এরকম একটা কিছু, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দাঁড়ান ভাই, ওইটা না, কারণ আমি দেখি কোনটা কি রে। নিজে দৃষ্টি পাইতেছি না ভাই, অনেক বছর সাধনার পর আমি আইছি, যেটা বিশ্বাস,
এই জন্য খুঁজে পাইতেছো না।
অনেক কষ্টের পর আইছি ভাই আপনার।
তোমার অ্যাকাউন্টে মনে হয় একটা বান্ডিল চলে গেছে, দেখো তো এই বান্ডিল নাকি এটা, না হলে আরেকখান কোন দিক সেটি কল দিয়ে দিচ্ছি।
দাঁড়ান দেখতেছি।
ইনবক্সে গেছে
এটা না, দাঁড়ান ভাই দেখি দেখি এক সেকেন্ড। এই বান্ডিলটার নাম,
তোমার ইনবক্সে তো বান্ডিল গেছে একটা,
দাঁড়ান দেখতেছি ভাই এক সেকেন্ড।
ইনবক্সে দেখা যায় না এরা এরা
হ্যাঁ ভাই, এটা, এটা, হ্যাঁ, এটা ভাই।
তাহলে তুমি এটা দেওয়ার পরও কইতেছো ভাই এটা না, কিরম হয়ে গেল না?
না না না, এটা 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 ভাই।
খুশি তো?
হ্যাঁ ভাই আমি অনেক খুশি ভাই, আমার চার বছরের সাধনা ভাই, একটা ফ্রেন্ড লিস্টটা ধরেন না ভাই প্লিজ।
ঠিক আছে ভাই, চার বছর ধরে যদি অপেক্ষা করতেছো ভাই, সমস্যা কি? রিকোয়েস্ট তোমারে দিয়ে দিছি ভাই,
ভাই রিকোয়েস্ট দিছেন কই, আয় না তো।
কি কও তোমারে রিকোয়েস্ট দিলাম, দিছি তো, পাইছো পাইছো,
পাঠাইছি দেখেন। ও ভাই বিগ ফ্যান ভাই।
খুশি হয়েছো?
ভাই আমি এই জিনিসটা ভাই আমি আর জীবনে বলতে পারবো না ভাই, বিগ ফ্যান ভাই।
আরে ভাই তোমরা ভালোবাসার ভাই ব্রাদার, তোমরা এতটুকু যদি খুশি হও তোমাদের কেন খুশি করবো না কও?
ভাই ভাই একটা এসকর্ট করেন আমার বন্ধু করে দেখে ভাই, প্লিজ ভাই।
হুম হুম তোমার বন্ধুরাও এভাবে আসবে ভাই, তোমার বন্ধুরাও এভাবে টিম করতে আসবে। এখন যদি তোমার বন্ধুদের নিয়ে আসি, তোমার বন্ধুরাও গিফট পাবে হান্ড্রেড হান্ড্রেড, বুঝছো?
তোমার আচ্ছা সাপোজ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সাথে আমি তোমার একটা অপশন দিই, তোমার বন্ধুদের আনবো, তুমি কি অপশনটা নিবা?
না একটুখানি আপনি গ্রুপ থেকে জয়েন গিয়ার পরে ভাই আমার ইনভাইট। হ্যাঁ নিবো, বলেন।
আচ্ছা আমি স্কট করার পরে তোমার বন্ধুদের তুমি ইনভাইট দেবা, ওরা আসবে, ওরা আসার পর যদি কেউ গিফট চায় তোমার কিন্তু আমি আনফ্রেন্ড করে দেবো, ওকে?
না ভাই।
তাহলে কি করবো? তাহলে এমন এমন ঠিক আছে?
ভাই আমি আপনাদের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, আপনাদের বাড়িতে, তার কাবু ভাইদের বাড়িতে। কাবু ভাইয়ের সাথে অ্যাড হওয়ার কাবু ভাইদের সাথে অ্যাড হওয়ার অনেক শখ ছিল, কিন্তু উনি লাইভ স্ট্রিমে টিম কোড দেয় না আপনার মতো।
ঠিক আছে শোনা, ঠিক আছে ব্রাদার, কথা হবে আবারও, ওকে?
ভাই একটু থাকেন ভাই। ভাই চাইলে কি আবার জয়েন দিতে পারবো?
আরে ভাই অবশ্যই জয়েন দিতে পারবা। সবাই টিম কোড কোথায় পাবে সবাই একটু বলো।
গাইস আপনারা সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান তাড়াতাড়ি, টেলিগ্রাম ডাউনলোড দিয়ে ফাইট টু কিল ভাইয়ের লিংকটা নিয়ে টেলিগ্রামে ঢুকে যান
টেলিগ্রামের লিঙ্ক কোথায় আছে?
আপনার কমেন্ট বক্সে।
আমাদের লাইভের কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে।